ও গো নবী ডেকে না তোমার পাক মদিনা, ও গো রাসূল ডেকে নাও তোমার সোনার মদিনা। মদিনাতে গেলে মিটবে মনের জ্বালা, মদিনাতে গেলে মিটবে মনের জ্বালা। ডেকে নিও ও গো রাসূল একবার সোনার মদিনা। মদিনাতে আসে কত আল্লাহ তাআলার ফারিশতা, মদিনাতে আসে কত আল্লাহ তাআলার ফারিশতা। তাদের মত ডেকে নিও ও গো নবী কামলিওয়ালা, ও গো নবী ডেকে নাও তোমার সোনার মদিনা, তোমার সোনার মদিনা। দেখলে পার মদিনার ছবি, দেখলে পার মদিনার ছবি দিল হয় উজালা। দেখলে পার মদিনার ছবি দিল হবে উজালা।
একবার ডেকে নাও গো নবী তুমি কামলিওয়ালা। তো বেরাদার, আর পাঁচ মিনিট আছে আপনাদের নিকটে, কেন একজন আলেমকে বসে রেখে আমার শোভা পাই না। তো বাবা একটু উমারের কথাটা বলে দিই। এবার উমার যেন বোনের ওপর যেন আঘাত শুরু করে দিয়েছে। তোমরা কেন আমার তোমরা কেন নবীর কালেমা পড়েছ বলো? এবার বোন বলল, ভাই রে, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবো না, তার জন্য আমি এক আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাকে মেনে নিয়েছে আর আমার নবীজির কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বেরাদান ইসলাম, এবার যেন বোনের দেহ থেকে রক্ত আজ যেন জমিনে পড়ে যায়, দোলা ভাই রক্ত যেন জমিনে পড়ে যায়, আর তাদের জবানে যেন এক নাম থাকে, আল্লাহ গো আমার নবীর নামের মধ্যে যেন কমতি না হয়। বলে আল্লাহ আমার নবীর নামের মধ্যে যেন কমতি না হয়, আমি যেন বেঈমান হয়ে মারা না যাই। বলে আল্লাহ গো আমি যেন ঈমান নিয়ে কবরে যেতে পারি। এরকম করে বাবা অনেক বর্ণনা আছে, কিন্তু এরকম করে উমার যেন মারতে মারতে নিজের হাত থেমে গেল। বোনকে বলে, বোন রে, অনেক তোমরা আঘাত করলাম, অনেক তোমরাকে মারলাম। বলে বোন রে, তোমরা যার কাছে কালেমা পড়েছ তার কাছে একবার আমাকে নিয়ে চলো। দয়া হয়ে গেল, রহম হলো। তবে রাদার এবার কি করলো? বলে তুমি গোসল করো, পাক পবিত্রতা হাসিল করো। পাক পবিত্রতা হাসিল করে আমার নবীর নিকট এবার উমারকে নিয়ে যাচ্ছে। আর আবু বাক্কার বসে আছে, আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। এবার নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজ উমারকে একাই পেয়েছে, আজকে জবাই করে দেব। আমার নবী বলছে, আবু বাক্কার না, আজকে উমার আমার গলা কাটার জন্য আসে নাই, নিজের গলা গলা কাটার জন্য এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার উমার গিয়ে নবীর তালওয়ার ফেলে দিয়ে নবীর পা দুখানা ধরে পড়ে গেছে। উমার যেন কাঁদতে লাগলো। উমার বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হাবিব আল্লাহ। বলে নবী গো, আপনাকে অনেক গালি দিয়েছে, আপনাকে অনেক কষ্ট দিয়েছে, আপনাকে অনেক ব্যথা দিয়েছে। ইয়া আপনি যদি ক্ষমা না করেন আমার আল্লাহ তাআলা করবে না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, আর আপনার কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। এবার আমার নবী যে বলল, উমার তুমি কালেমা পড়বে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়ব। আর এইদিকে আবু জাহাল যেন ইন্তেজারে আছে, ওইদিকে আর যাচ্ছি না। এবার উমার বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। আমার নবীজি কালেমা পড়িয়ে দিয়া উমারকে মুসলমান বানিয়ে দেওয়া হলো। এবার উমার যেন হায়দারে একটা নারা দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হাবিবাল্লাহ, আপনি মক্কা দেশে এলান করে দেন, আপনি মক্কা দেশের নওজোয়ানকে জানিয়ে দেন, আগামীকাল আগামীকাল এই মক্কা শহরে কালেমার দাওয়াত শুরু হয়ে যাবে। আমার নবী বলল, ওমর একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, একটু সবর করো, সবর করো, আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক আমি কালেমা প্রচার করব, এত তাড়াহুড়া করব না, আমি আস্তে আস্তে কালেমা প্রচার করব। ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হাবিবাল্লাহ, এই মক্কা শহরে আমার মতো আর মাস্তান কেউ নাই, এই মক্কা শহরে আমার মতো তলোয়ার চালার কেউ নাই, ইয়া রাসূলুল্লাহ, আর ভয় করে আমার কোনো আর লাভ নাই। নবী বললেন, না, আমি তলোয়ারের আঘাতে কালেমা প্রচার করব না, কোনো মানুষকে কষ্ট দিয়ে আমি কালেমা প্রচার করব না, আমি কোনো মানুষকে ব্যথা দিয়ে কালেমা প্রচার করব না। নবী বলেছে ইন্নাদ্দিনা ওয়া ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ বলেছে নিশ্চয় মনোনীত ধর্ম, সম্মানিত ধর্ম হলো ইসলাম ধর্ম। ভাই বেরাদার, মা বোনেরা, ইসলাম ধর্মের উপর আপনারা অটুট থাকুন, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর বিশ্বাস রাখুন এবং পীর ও মুর্শিদের হ্যাঁ পদতলে জায়গা করে নেন, পীর ও মুর্শিদকে আঁকড়ে ধরুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। এবার মৌলভী সাহেবকে তুলে দেওয়া দেরি করবো না, তো তিনার ইস্তেকবালের জন্য একটা নারা লাগাতে হবে, যেন বুঝতে পারে দূরের লোক, বলে হ্যাঁ এবার বক্তা উঠলো। নারা তাকবীর, নারা রিসালাত, মাসলাক আলা হযরত, শ্রোতাবৃন্দ, জালসা কমিটি, গ্রামবাসী, জীবনী গায়ক বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম রেজভী সাহেব বলেন জিন্দাবাদ। চালা দো তীর जो तेरे बेहतर कमान में है, চালা দো তীর।